ভাই বোনেরা, বন্ধুরা, আজকে তো তিলোত্তমার সুবিচার চেয়ে কলকাতার রাজপথে তো খুব ধুন্ধুমার হচ্ছে। তো যাই হোক, প্রথমে তো সকালের দিকে বৃষ্টি, বৃষ্টি তো দুদিন ধরেই হচ্ছে, গতকাল হয়েছে, আজও সকালে হচ্ছে। তো ভাবছিলাম আজকে কি রান্না হবে, ওর বাবা বলল যে খিচুড়ি করো। তা অনেকদিন সেভাবে ভালো মন্দ খাওয়াও হচ্ছে না, মনটাও খারাপ। তিলোত্তমার মানে অ্যাটলিস্ট কে করেছে, মানে কারা জড়িত সেটা যতক্ষণ না জানতে পারছি ভালো লাগছে না। আমার রাতে মাঝে মধ্যে ঘুমও ভেঙে যায়। আমি শুধু মনে করি যে মেয়েটার তখন কত কষ্ট হয়েছিল, আমি এইগুলো ভাবি। আসলে আমরা মেয়েদের, এখনকার মেয়েদের দুর্গার সাথে তুলনা করি, কিন্তু দুর্গার তো একটাই মা, মা দুর্গার একটাই অসুর, মানে একটাই প্রতিপক্ষ অসুর, একজন অসুর। আর এখন তো মানে অভয়া নির্ভয়াদের প্রতিনিয়ত মানে অনেক অসুরের সাথে লড়তে হচ্ছে, অনেক অসুরের সাথে লড়তে হচ্ছে। যাই হোক, তোমরা এইটাকে ভুলে যেও না, এইটাকে মনে রেখো যেন আগামী দিনে আর কোনো মানে নির্ভয়া অভয়া কোনো কাণ্ডই, তিলোত্তমা কাদম্বিনী কিছুই যেন পশ্চিমবঙ্গে না ঘটতে পারে, সেইটার ডিসিশন তোমাদের নিতে হবে। কিভাবে নেবে সেটা তোমাদের সম্পূর্ণ ডিসিশন। তো যাই হোক, আমার খুব খারাপ লাগছে, ভালো তো লাগছেও না। যাই হোক, একটু রান্না করলাম আজকে। আজকে কি রান্না করলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আজকে বাসন্তী পোলাও, ডিমের কষা, মুরগির ডিম, ঠিক আছে। আর এটা হচ্ছে অল্প একটু মাংস লোকাল থেকে ছেলে এনে দিয়েছে, অল্প, একদমই অল্প। এটা অ্যাকচুয়ালি প্ল্যানের বাইরে ছিল পুরো। তো ওর বাবা জানেও না, ওর বাবা এখন জানতে পারলো, বললো মাংস কোথা থেকে আসলো, ওর বাবা তো মাংস এনে দেয়নি। তো ছেলে লোকাল থেকে এনে দিয়েছে, সেই মুরগির মাংসের একটু ঝোল করে রেখে, ঝোল না, একটু শুকনো শুকনো করে, খুব ঝোল নেই। তো এই মুরগির মাংস আর এই বাসন্তী পোলাও, ঠিক আছে। এই তিনজনে নিয়ে, তিনজনের পাতে এই যে বেড়ে বসা হয়ে গেছে। এটাই আজকে আমাদের খাওয়া। বাসন্তী পোলাওর আমি ভিডিওটা দিতে পারবো না, কারণ আমি এটা তুলিনি। আমি ছেলেকে বললাম, এর আগে একবার করেছিলাম, তো সেইবার না চাল চাল একটু ছিল বলে আমি ভিডিওটা দিইনি। তো এবারে একদম পারফেক্ট হয়েছে, এবারে একদম পারফেক্ট হয়েছে, এত সুন্দর। এই যে দেখো ঝুরঝুরে ভাবে ক্লোজে নিয়ে আয়, এই দেখো একদম ঝুরঝুরে ভাত, একদম ঝুরঝুরে ভাত। বাবি ভালো হয়েছে, খেয়েছিস?
হুম।
ওকে একটু দিয়েছি, ও বললো হ্যাঁ মা ভালো হয়েছে, ঝুরঝুরে। তো যাই হোক, এর পরের বার আমি করলে অবশ্যই এই রেসিপিটা দিয়ে দেবো। তোমরা সবাই জানো, এখন তো সবাই দেখে দেখেই করছে। যাই হোক বন্ধুরা, ভাই বোনেরা, তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো। হ্যাঁ, ওর বাবা হাত দিয়ে দেখাচ্ছে এই যে কুকুরের ভাত, এটা হচ্ছে একটা পাশে, ওই পাশের বাড়িতে থাকে, পাশের বাড়িগুলোতে। তো ওর জন্য ভাতটা ওকে একটু ঝোল ভাত, মাংসের ঝোল ভাত মেখে দেবো, কিন্তু ভাতটা আজকে ওর কম, ওকে এত কম ভাত আমরা দিই না। কিন্তু কি করবো, টোটালটাই রাইস ভাত। এবার রাইস তো দেবো না, কারণ পোলাও হচ্ছে ওর পক্ষে ভালো না, ঘি আছে তো ওর পক্ষে ভালো না, লোম টোম নাকি উঠে যায়, কুকুর বেড়াল এসব খেতে পায় না। আর বেড়ালের চিন্তা আমি করি না, আমার বেড়াল মুড়ি খেয়ে থেকে যাবে। তা যাই হোক, এটা হচ্ছে কুকুরের ভাত, আর এগুলো হচ্ছে আজকে আমাদের বাসন্তী পোলাও, ডিম কষা আর এই মুরগির ঝোল, ব্যাস।
ভাই বোনেরা, বন্ধুরা, তোমরা সাবধানে থেকো, ভালো থেকো, এটুকুই। আজকে শর্ট ভিডিও একটা দেবো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।